পরিস্থিতি পরিস্থিতি খুবই ভয়ানক, যেটা আসলে চিন্তা করছি তার চেয়েও বেশি ভয়ানক। লাকসাম পৌরসভায় আসলে বসে আমাদের ওইদিকে তো ধরেন হাঁটু সমান পানি, হাঁটুর নিচে পানি। আমি একটু এখানে একটু পানি বেশি আছে, কোমর সমান পানি। কিছুক্ষণ আগে আপনারা দেখেন আমার টি শার্টের মধ্যে এখনো দাগ দেখতে পারবেন, পানির লেভেল এই এই সমান পানি ছিল একটু আগেও। আমরা এখন একটা বাড়ির সামনে একটা রাস্তার উপরে কিন্তু দাঁড়ায় আছি, রাস্তার উপরে দাঁড়ায় আছি। আসলে বলার কোনো ভাষা নেই, এত কিছুর মাঝেও আসলে সৃষ্টিকর্তার উপরে অশেষ ধন্যবাদ, এত কিছুর পরেও আমাদেরকে বাঁচিয়ে রেখেছে। যার রিজিক আসলে যেখানে আছে সে সেভাবেই থাকবে, যার রিজিক যেখানে আছে সে সেখানেই যাবে। গতকালকে শুনলাম কাদরায় একজন খুবই কম বয়সী একটা ছেলে, খুবই কম বয়সী একটা ছেলে সে মারা গেছে।
ভাই,
তার বাসায় হচ্ছে বন্যার্তদেরকে আশ্রয় দিয়েছিল। সো বন্যার্তদেরকে পানি খাওয়াতে গিয়ে সে হচ্ছে শর্ট সার্কিটে মারা গেছে। তার রুহের আত্মার মাগফিরাত কামনা করি। আর হচ্ছে নিয়ে আসেন পানি, নিয়ে আসেন বোতলে করে, বোতল থাকলে বোতলে না, নাইলে দরকার নাই, থাক। আর হচ্ছে সরি, আর মানুষজনের লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ঘের, মাছের ঘের, দেন ফার্ম, দেন ফসলি জমি, এই যে এগুলো আপনারা এদিকে একটু দেখান। এদিকে যা আছে সব কিন্তু ধানের ক্ষেত, ধানের জমি যা দেখতে পাচ্ছেন, যত দূর দেখতে পাচ্ছেন সব হচ্ছে ধানের ক্ষেত। সো সকল ক্ষেত খামার যা আছে, শাকসবজি যা আছে সব কিন্তু ডুবে গেছে।
গতকালকে আমরা এই এলাকায় মানুষ আশ্রয় যাওয়ার সময় একটা খবর পেয়েছি যে বজ্রপাত
ও বজ্রপাতে একজন বজ্রপাতে একজন মারা গেছে।
মারা গেছে।
আল্লাহ আশ্রয় কেন্দ্রে যাওয়ার সময় আল্লাহ মাফ করুক সবাইকে।
এদিকে নিচ্ছে
না ভিতরে আনবো না। আর হচ্ছে আমরা এখন যাচ্ছি আরো অলমোস্ট দুই ঘন্টার মতো আমরা বোট রাইড করে আসছি।
নোমান আ বোতল লেখা পানি নিয়ে, এটা মুখ, এটা মুখ কই মুখ নিয়ে পানি আসলে নিচে মনে
ফার্স্টে আমরা ইয়েতে করে পিক আপে করে আমাদের বোট মেন রোডে এক জায়গায় আসছি। বোট রাইড অলরেডি আমাদের দুই ঘন্টা চলতেছে নৌকায় করে। কতক্ষণ বাস দিয়ে চালায় আসছি, এখন আর পারতেছি না দেখে আসলে হেঁটে হেঁটে আমরা যেতে হচ্ছে, এছাড়া কোনো উপায় নাই।
না ভাববো না। ওকে ওকে আল্লাহ হাফেজ।
আমরা আবার যাচ্ছি, চলেন।
সাবধান। এটা খাবা।
এবং আমরা আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী খাদ্যশস্য নিয়ে যাচ্ছি একটা গ্রামের জন্য। ওখানে আসলে একটু পিছিয়ে পড়া গ্রাম, লোকজন খুবই কম এদিকে, যার কারণে ওইদিকে আসলে ফোকাস হচ্ছে না। আর আমি আমি বর্ডার সাইড, হ্যাঁ লাকসাম এবং মনে নাঙ্গলকোটের বর্ডার সাইড হওয়াতে মানুষজনের ফোকাস কম।
লোকজন কম না, লোকজন বেশি, বর্ডার সাইড লাসাম সাইড।
আর আরেকটা জিনিস হচ্ছে কি, আমরা বর্তমানে দেখতেছি ফেসবুকে সবাই ফেনি ফেনি ফেনি, মানে ফেনীতে তো ডেফিনেটলি ডিজাস্টার চলতেছে।
আচ্ছা ভাই, একটু
ফেনি ফেনি করতে করতে আমরা আসলে নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর, নরসিংদী এই
লাকসাম।
ভাই একটু পিছিয়ে যান, আপনি একটু পিছিয়ে আসেন।
সাইডগুলোকে আমরা আসলে পিছিয়ে পিছিয়ে ফেলতেছি। এই সাইডগুলোকে আমরা একদমই ফোকাস করতেছি না।
এরে এই
সো আমি সবাইকে রিকোয়েস্ট করবো এই সাইডগুলোকেও একটু ফোকাস করা উচিত।
এটাও কর, এটা তো বৈষম্য নেতা।